আজকে দুপুরে কী কী রান্না হচ্ছে পুরো ভিডিও দেখো। তো এদিকে বেগুন বাজারে বসে দিলাম, আর কী কী রান্না করছি দেখতে থাকো। টাটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। আর আজকে দুপুরে কী কী রান্না হচ্ছে, আজকে হবে পাবদা মাছ তরকারি। তো পাবদা মাছটা আমি আগে ভাজিয়ে লইতেছি। অনেকে আছে কাঁচাও রান্না করে, তো আমরা তো ভাজিয়ে খাই, তাই ভাজিয়ে বসে দিলাম। তো আমি এদিকে মাছটি ভালো করে ভাজিয়ে লইতেছি। তো ভাজা হয়ে গেছে, এবার নামাইলাম। তো এদিকে পাটির মধ্যে নামায় তারপর এদিকে ডাল বসায় রাখলাম। তো ডালটার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ডালটা সিদ্ধ হইতেছে। আর এদিকে মাছের ঝোলের লেগে সম্বার দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু লাল করে ভাজা হলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো, একটু ধনের গুঁড়া, আর দিয়ে দেবো হলুদ গুঁড়া। দিয়ে ভালো করে মশলাটাকে ভাজুম। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে মশলা ভাজা তারপরে জল দিয়ে দেবো। তো এদিকে সব মশলা দিয়ে আসলাম, দিয়ে ভালো করে মশলা ভাজতেছি। এদিকে ভাজা হয়ে গেছে, তো দিয়ে দিলাম ঝোলটা। তো এদিকে ঝোলটা দিয়ে এসে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো ওদিকে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, দিয়ে ঝোলটা একটু ফুটেছে, তারপরে মাছটি ছেড়ে দিলাম। তো মাছটি ছেড়ে একটু ফুটামু, আর ফুটায় তারপর তরকারিটা নামামু। এদিকে ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এবার তরকারিটা নামাইলাম। আর ধনে পাতাটা দিচ্ছি, তরকারির কালারটা খুব সুন্দর হচ্ছে। আর এদিকে তো ডালটা সম্বার দিয়ে দিয়েছিলাম, তো ডালটা এদিকে বাটির মধ্যে নামাইলাম। তো এদিকে ডালটা বাটির মধ্যে নামাই নিলাম। আর কী কী রান্না করছি আজকে হচ্ছে এই যে মাছের ঝোল, আর হচ্ছে চচ্চড়ি, আর এদিকে ভাত বসে রাখলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।